গরুর মাংসের কোরমা, এই ঈদে এরকম একটা আইটেম না থাকলে কি চলে বলেন তো? দেখুন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। আপনারা কি চান এরকম মাংসের কোরমাটা রান্না করতে? তাহলে চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। প্রথমেই আমি একটা প্যানে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল, এরপরে দিচ্ছি দুটো তেজপাতা ফালি করে মাঝখান বরাবর, তারপর দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখানে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা একদম গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম সুন্দর হালকা হালকা ব্রাউন কালার চলে আসবে, ভাজা হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আমি দুটো মিক্সড করে দিয়েছি, যেই কারণে আমার 4 টেবিল চামচ লেগেছে, মানে 2 টেবিল চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ রসুন বাটা। তারপরে আমি এখানে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি এখানে একটু কমই ইউজ করলাম, যেহেতু আমি কুচি করা পেঁয়াজটা বেশি ইউজ করেছি। এখন এই মশলাটা খুব ভালো করে আমার কষাতে হবে। তার আগে আমি এখানে জারটা ধুয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা খুব সময় নিয়ে কষাবো যতক্ষণ না পর্যন্ত বাটা মশলার কাঁচা গন্ধগুলো দূর হয়ে যাচ্ছে। বেশ অনেকক্ষণ মশলাটা কষানোর পর যখন তেলটা এভাবে ভেসে উঠবে তখন এখানে দিয়ে দিব আমি 4 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং এখানে দিয়ে দিব একদম অল্প একটু হলুদের গুঁড়া, এই হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, শুধুমাত্র হালকা একটু রংটা আসার জন্য। এতে করে তরকারিটা দেখতে খুব সুন্দর লাগবে। এখন সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব। আমার মশলা কষানো কিন্তু একদম শেষ। এখন আমি এখানে অ্যাড করব গরুর মাংস। এখানে আমি 1 কেজি থেকে একটু বেশি গরুর মাংস নিয়েছি। চেষ্টা করবেন আপনারা একটু বেশি পরিমাণ মাংস দিয়ে এই কোরমাটা রান্না করতে, এতে করে রান্নাটা ভালো হবে। আর তেল, চর্বি, হাড় মিক্সড করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারিটা খেতে ভালো লাগবে। আমি এখানে মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম টক দই দিয়ে, আধা ঘন্টা আগে থেকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এতে করে মাংসটা অনেক সফট হবে। মাংসটা দেওয়ার পর এখন আমি বেশ অনেকক্ষণ সময় নিয়ে মাংসটা কষাবো। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে নেড়েচেড়ে এখন এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি আরও হাফ কাপ পরিমাণ। এতে করে মাংসের যে ঝোলটা হবে এটা অনেক ঘন হবে। কে কে আমার মতো এরকম রান্নার মাঝখানে কাঁচা পেঁয়াজ কুচি ব্যবহার করেন জানাবেন কমেন্ট করে। এখন আমি এখানে দিচ্ছি টক দই। আমি তো মাংস ম্যারিনেট করার সময় টক দই দিয়েছিলামই, এখন এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণ টক দই আমি দিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিব আমি বাদাম বাটা। এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিয়েছি। এই বাদাম বাটাটা দিলে তরকারিতে যে কি একটা সুন্দর ঘ্রাণ আর এত ভালো একটা টেস্ট হয়, এটা আপনারা যারা বাদাম বাটা ব্যবহার করেন তারাই একমাত্র জানবেন। তো এই কোরমা রান্নাতে কিন্তু বাদাম বাটাটা মাস্ট দিতে হবে। এখন মাংস থেকে যেই পানিটা উঠবে এই পানিটা দিয়েই আমি মাংসটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব। এখানে আমি প্রায় 40 মিনিট সময় ধরে মাংসটা কষিয়েছি। দেখুন মাংসর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর মাংস গায়ে থেকে যে পানি বের হয়েছিল এই পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর তেলও কিন্তু ভেসে উঠেছে। আমার কষানো একদম কমপ্লিট। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, বড় কাপ দিয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি মাংসটা সেদ্ধ হবার জন্য। এটা কিন্তু একদম পাতলা ঝোল হবে না, এটা গা মাখা মাখা একটা ঝোল হবে, কোরমা যেই টাইপের হয়। তো নেড়ে চেড়ে এখন আমি এখানে অ্যাড করব গরম মশলার গুঁড়ি। এখানে আমি 2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়েছি, আপনারা চামচ দিয়ে মেপে দিবেন। আমার আমি ওই আন্দাজেই দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে দিয়েছি 4 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা একটু বেশি লাগবে এই তরকারিতে। তো মশলাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব আমি 40 থেকে 50 মিনিট। এই যে দেখুন আমার ফাইনাল লুক তরকারিটার। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এটা একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একদম পারফেক্ট রয়েছে। ঠান্ডা হয়ে গেলে তো আরও বেশি ঘন হয়ে যাবে ঝোলটা। এখনও একটা জিনিস অ্যাড করা বাকি রয়েছে। তরকারিটা নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে অ্যাড করছি ঘি। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি অ্যাড করলাম। এতে করে তরকারিতে খুব সুন্দর একটা স্মেল আসবে। ঘিটা কিন্তু অবশ্যই রান্নার একদম শেষ পর্যায়ে দিবেন, এতে করে ঘিয়ের স্মেলটা কিন্তু খুব ভালো আসবে। এই তো আমার গরুর মাংসের কোরমা রান্না করা কিন্তু শেষ। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই কোরবানি ঈদে এই রান্নাটা কিন্তু আপনারা সবাই করতে পারেন, যেহেতু আমাদের সবার ঘরেই গরুর মাংস থাকবে, তো এই রান্নাটা কেন করব না বলেন তো। আর যেহেতু এই রান্নাতে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করা হয়নি, সেহেতু বাচ্চা থেকে বুড়ো সবাই এই খাবারটা খুব মজা করে খেতে পারবে। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন, যেন তারাও রান্না করে খেতে পারে। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।